আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, আজকে অটোতে করে বাজারের দিকে যাচ্ছি 12টা নাগাদ। এতটাই গরম পড়েছে যা অন্যান্য যে কোনো দিনের তুলনায়, এই রিসেন্টলি অন্যান্য যে কোনো দিনের তুলনায় আজকে প্রচণ্ড গরম। মানে কি কারণে এতটা গরম? সামনে শীতের আভাস না শীতের হাতছানির কারণে সূর্য মামা খেপে যেয়ে বলছে যে যা আজকে কিছুটা তোদেরকে গরম দেখিয়ে দিই, এমনটাও হতে পারে। যাই হোক, প্রচণ্ড গরম, গরমের অবস্থা এতটা ছিল যে মানুষজন রাস্তাঘাটে ফাঁকা ছিল, আর আমিও সেই সুযোগে ভিডিও করলাম। হাতে না থাকা ভিডিও হচ্ছে এইভাবে করে রাখা একটা ভিডিও ফেসবুকে আপলোড করাটাই আমার কাছে মনে হয় কাজের কাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে যাদের হাতে ভিডিও নেই তারা এইভাবে যেখানে সেখানে ক্যামেরা বের করে অন করে একটা ভিডিও করবেন না, ভালো মতো ভিডিও করা উচিত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।